নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি লাউ চিংড়ি। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আজ বানাচ্ছি লাউ চিংড়ি। তো প্রত্যেকবারই আমি আলাদা আলাদা রকমভাবেই বানাই, আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। প্রথমে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি মাছের মধ্যে একটা আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর লাউ আর আলু দিয়ে দেব। এবার দিচ্ছি ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা, হলুদ। দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার সমস্ত উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে, এরপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। একটু শুকনো শুকনো বানাবো, আর একটু জলটা শুকিয়ে যাক। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলা আর 1 টেবিল স্পুনের মতো ঘি। এই উপকরণগুলি দিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপর নামিয়ে নেব। সামান্য একটু ঘি দিয়ে দেব। লাউ চিংড়ি রেডি। আপনাদের একটু পরিবেশন করে দেখায় কেমন হয়েছে।